লাস্টের এটা বত্রিশ।
আচ্ছা সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আমরা যে বর্তমানে যে হাটটিতে আছি এটি হচ্ছে কাতিহার হাট। তো এখন বর্তমান যে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে দেশাল গরু এবং প্রত্যেকটি গাব আছে। আনুমানিক এগুলো কত কত মাসে গাব আছে?
একটা সাত মাস, একটা ছয় মাস।
প্রায় প্রত্যেকটাই সাত আট মাস নয় মাস এরকম গাব। তো এই যে এই গাব গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে দেশি গরুগুলো, তো সেই দামের ধারণা দেবো আপনাদের এই প্রতিবেদনে। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকুন। তো আমরা যে এ পাশ থেকে একটু শুরু করতে চাই। আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন? দুইটা?
দুইটাই দুইটাই গাব।
দুইটাই গাব। আচ্ছা এটা কয় মাসে গাব আছে?
এটা সাত মাস,
সাত মাস। দাঁত হইছে?
দুই দাঁত,
দুই দাঁত। মানে এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে না প্রথম?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিচ্ছে। কেমন চাচ্ছিলেন দাম গাব গরুটা?
দাম চাচ্ছে বত্রিশ,
কত বলছে ক্রেতা?
দাম বলছে সাতাইশ,
সাতাশ আর বত্রিশ। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল?
চা পা তিরিশ হলে দিয়ে দিতাম।
তিরিশ হলে দিয়ে দিতেন। আচ্ছা আশা করি আপনার মনের আশা পূরণ হবে। তার পাশেরটা
তার পাশে একটা ছয় মাস,
ছয় মাস, কেমন দাম চাওয়া হচ্ছিল?
এটার দাম চাচ্ছি বত্রিশ,
বত্রিশ। এটা কেমন আসবে সর্বশেষ?
এটা সর্বশেষ ওটা উনত্রিশ হলে উনত্রিশ হলে ওটা দিয়ে দিব।
উনত্রিশ হলে দিয়ে দিবেন। এটা কয় দাঁত হয়েছে?
এটা আগে জোয়ান হয়ে গেছে, জোয়ান না ছয় দাঁত।
জোয়ান হয়ে গেছে, মানে এটা একেবারে জোয়ান হয়ে গেছে, দাঁত শেষ হয়ে গেছে। তো এই যে এ পাশে দেখছি। তো ভাইয়া কি খবর, ভালো আছো? আজকে কয়টা নিয়ে আসা হয়েছিল? দুইটা। বেচা বিক্রি হয় নাই? আচ্ছা দুইটাই তো গাব না? আচ্ছা এই যে এটা প্রথম থেকে দেখি, এটা কয় মাসে গাব আছে? ছয় মাস গাব। দাঁত কয় দাঁত? ছয় দাঁত। কেমন দাম কেমন চাওয়া হচ্ছিল? চৌত্রিশ। কত বলছে ক্রেতা? সাড়ে সাতাশ পর্যন্ত দাম বলছে, চৌত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা একটু সীমিত লাভ রেখে বলো দেখি কত হলে বিক্রি হবে? একত্রিশ। এ নিচে আসবে না? এই যে এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে আর কি। আর এই যে তার পাশেরটা চার মাস, এটা কত বেচা বিক্রি কত? পঁয়ত্রিশের উপরে যেতে হবে। এই যে দর্শক এটা হচ্ছে পঁয়ত্রিশের উপরে। আচ্ছা ক্রেতা কেমন বলছে এটা? সাড়ে তেত্রিশ। পঁয়ত্রিশের উপরে যেতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চার মাসের গাব আর কি। আমরা একটু আপনাদের এই হাট থেকে গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। চাচা কি খবর, ভালো আছেন? কি অবস্থা বেচা বিক্রির? ব্যবসা বাজার নরম, দাম কি কম?
বাজার নরম, বাজার নরম, কম কম।
কেমন ক্রেতা কেমন দাম বলছে?
এটা বলছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আপনার কেমন ছিল চাওয়া পাওয়া?
আরে দু হাজার হলে দিয়ে দেবো আর কি।
আরো দুই হাজার লাগবে আর কি, সাঁত্রিশ সাঁত্রিশ লাগবে, সাঁত্রিশ নিচে আসবে না।
না,
আচ্ছা এই যে এই গাব গরুগুলো তো আপনার কাছে পাওয়া যায় না? কেউ যদি বাইরে থেকে নিতে চায় দিতে পারবেন?
বাসায় দিতে পারবো দুই চারটা।
দু চারটা বাইরে থেকে কেউ যদি চায়, নাম্বার আছে, ফোন নাম্বার আছে?
বাড়ি তো এক জায়গায় আপনার,
ও, ফোন নাম্বার নাই। হ্যাঁ, বাড়ি এক জায়গায়, কিন্তু বাইরে থেকে তো বলবে আর কি, চাইবে।
যে কোনো দিন আসবে দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা, এটা এটা কয় মাসে গাব ছিল?
এটা সাত মাস দুই চার দিন বেশি হবে, এদিকে না।
সাত মাসের উপরে আর কি। আচ্ছা, এই যে এ পাশে চাচা, এটা কয় মাসে গাব আছে?
এটা আট মাস।
আট মাস।
ওটা নিয়ে যান, দুধ খুব হয়, খুব মাস একদম।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। কত বললো?
চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে, চৌত্রিশ পঁয়ত্রিশ,
চব্বিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। বেচা বিক্রি কত?
সাঁত্রিশ হলে ছেড়ে দেবো।
সাঁত্রিশ হলে ছেড়ে দেবো আর কি। আচ্ছা, এই যে দর্শক, সর্বশেষ সাঁত্রিশ। কয় দাঁত হয়েছে এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, এবার দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার না? কি জাতের গরু এটা? হুম, দেশি ভালো জাতের। কয় মাসে গাব? নয় মাস। তাহলে অল্প অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। কেমন দাম চাচ্ছিলেন এটা? একটু শুনে দেখি। পঞ্চাশ বাউন্ন। কত ক্রেতা কেমন বলছে? পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আর বেচা বিক্রি, বেচা বিক্রি কত হলে হবে? পঞ্চাশে দিবেন? দুই এক হাজার, মানে পঁয়তাল্লিশে আসবে কি? পঁয়তাল্লিশে আসবে না, যে আটচল্লিশ হলে বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, নয় মাসে গাব আছে আর কি এই গরুটি। এই যে পেটটা দেখলে বোঝা যায় যে আসলে গাব আছে আর কি। আমরা তো এ পাশে একটু চলে আসবো, এটার একটু দাম জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কি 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 জাতের, কি জাতের এটা?
এলে তো করছেন, এলে
কি জাতের এটা? ক্রস। কয় মাসে গাব? সাড়ে আট মাস। কেমন চাচ্ছিলেন দাম? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এই যে দর্শক, ক্রেতা কেমন বলছে? বাউন্ন তিপ্পান্ন বলছে আর কি। আচ্ছা, এই যে একটু দেখানোর চেষ্টা করছি, বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা বলছে। আচ্ছা, আমরা এই
কি চ্যানেল ভাই এটা? কি চ্যানেল?
আমরা অবস্থান করছি আপনার কাতিহার হাটে, কাতিহার হাটে আর কি। এটা কয় মাসে গাব চাচা?
সাত মাস।
কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
কত বলছে ক্রেতা?
দাম কত? একত্রিশ উনত্রিশ,
একত্রিশ উনত্রিশ। আপনার বেচা বিক্রি কত?
তিরিশ হলে ছয় দেওয়া হবে।
তিরিশ হলে ছাড়ে দিবেন। সাত মাসের দাম। এই যে তিরিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। এই যে এটির একটু দাম জানবো। চাচা, এটা আপনার? হ্যাঁ, কি কি সমস্যা? সমস্যা চাচা?
কত? পঁচিশ।
পঁচিশ দাম বলছে, এত দাম কম বলছে। দাম কমের পিছনে কারণ কি?
টাকা নাই, টাকা হয় না আমার।
টাকা হয় না, মানে ক্রেতা খুব কম। আচ্ছা, আসলে হ্যাঁ, মানে বেটি বেটির বিয়া হবে এজন্য গরু বিক্রি করতে আসছে, গরুর দাম নাই।
এই লোকের বেটি এদিকে দেন, দাম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যাবে অবশ্যই, ধৈর্য ধারণ করতে হবে, দাম পড়বে। কত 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 বলছে এটা দাম? কত বলছে? একত্রিশ বলছে। আর
বত্রিশ যা করবে পঁয়ত্রিশ কত
একত্রিশ। বেচা বিক্রি কত হলে হবে?
পঁয়ত্রিশ তেত্রিশ হলে দিয়ে দিব।
তেত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তেত্রিশ হাজার হলে বিক্রি, পঁয়ত্রিশ। আচ্ছা ধন্যবাদ। আমরা আসলে বিক্রি হয়ে যাক। এই যে পাশে ভাই, এটা আপনার? কয় মাসে গাব আছে এটা?
পাঁচ মাসের গাব।
পাঁচ মাসে। কেমন চাচ্ছিলেন দাম?
দামটা দিচ্ছি চল্লিশ,
চল্লিশ। কত বলছে? কত?
বলতেছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। আর বেচা বিক্রি কেমন?
বেচা বেচি তো বাজার কম।
মানে সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা ধন্যবাদ। এটা কি আপনার ভাই?
না, এটা কোনো লোক নাই।
এটা গরুর লোক নাই আর কি। আচ্ছা আমরা একটু এদিকে চলে যেতে চাই, এদিকে একটু গরুগুলো দেখতে চাই আর কি। আচ্ছা এই যে এ পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার গাব আছে? কয় মাসে গাব? কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
কত বলছে দাম?
আটত্রিশ, চল্লিশ,
আটত্রিশ চল্লিশ। বেচা বিক্রি কেমন? মানে কত হলে বিক্রি করবেন? চল্লিশ। দাঁত? চার দাঁত, চল্লিশ হাজার, আট মাসের গাব, সর্বশেষ চাওয়া আর কি। যে এ পাশে। তো আসসালামু আলাইকুম, আপনার কয় মাসে গাব আছে এটা? আট মাসের গাব। আচ্ছা কেমন দাম চাওয়া হচ্ছিল এটা?
পঁয়তাল্লিশ দাম যায়।
পঁয়তাল্লিশ। কয় দাঁত হয়েছে? চার দাঁত। আচ্ছা ক্রেতা কেমন বললো?
ও আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ বলে। এই যে দর্শক, আটত্রিশ উনচল্লিশ বলে। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি। ভাই এটা আপনার গাব আছে? কয় মাসে গাব আছে?
চার মাস ভাই।
চার মাসে। কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো ভাই আগে ভাই বাহান্ন,
বাউন্ন। কয় দাঁত হলো? কত ক্রেতা কেমন বলছে? ক্রেতা কেমন বলছে?
কেউ বিয়াল্লিশ, কেউ তেতাল্লিশ, কেউ পঁয়তাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ। আর বেচা বিক্রি
পঁয়তাল্লিশের
পঁয়তাল্লিশের উপরে আর কি। এই যে দর্শক, পঁয়তাল্লিশের উপর হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইয়া আসসালামু আলাইকুম, এটা আপনার না? এটা বাড়ির গাব আছে, মানে নিজে পালা এটা, তাই না? কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম চল্লিশ পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কয় মাসের গাব আছে এটা? চার মাসের। ক্রেতা কেমন বলছে ভাই?
উনচল্লিশ, চল্লিশ,
উনচল্লিশ চল্লিশ। এটা তো তো দিবেন না। কেমন চিন্তা ভাবনা মনস্থ কেমন করছেন যে বিক্রি করবেন?
একচল্লিশ, সাড়ে
একচল্লিশ হলে বিক্রি হবে। এই যে এটি একচল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বাহান্ন।
এই যে এখানে একটা দেখছি ভাই, এটা কি গাব আছে?
হুম, ছয় মাস।
কয় মাস? ছয় মাস। কেমন চা হচ্ছিল দাম?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ। দাম কম।
ক্রেতা কেমন বলছে?
ক্রেতা বলছে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। আর বেচা বিক্রি সর্বশেষ চিন্তা ভাবনা করছেন যে কত হলে বিক্রি করবেন?
এই সাঁত্রিশের মতো।
সাঁত্রিশ। এর নিচে দেবেন না? না, সাঁত্রিশ হাজার টাকা। দাঁত কয় দাঁত হয়েছে এটা?
ছয় দাম।
ছয় দাঁত, সাঁত্রিশ হাজার টাকা। এই যে একটু দেখাই আপনাদের, সাঁত্রিশ হাজার টাকা। এই যে এখানে একটা দেখছি, এটার একটু দাম জানবো আমরা। ভাই এটা কি গাব আছে? এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কেমন ক্রেতা কেমন বলছে?
ক্রেতা বলতেছে আটত্রিশ উনচল্লিশ।
কত বললো? আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি নাই, খেরের দাম বেশি।
ফেরের দাম বেশি, এর জন্য বেচা বিক্রি নাই। মানে এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
চল্লিশ।
চল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। ঠিক আছে।